আচ্ছা, কটা ছেলে তার বুকে হাত রেখে বলতে পারবে আজ তার গার্লফ্রেন্ড ধর্ষণ হলেও সে তাকে বিয়ে করতে রাজি আছে?
যার কথা ভেবে শিহরণ যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই জাল।
বা কটা মেয়ে তার বুকে হাত রেখে বলতে পারবে তার বয়ফ্রেন্ড আজকে পথ দুর্ঘটনায় একটা পা বা হাত হারালে তাকে সে বিয়ে করতে রাজি আছে?
যার কথা ভেবে শিহরণ যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই জাল।
এই দুটি প্রশ্নের উত্তর বার করলেই রিলেশান আর ভালোবাসার মধ্যে তফাতগুলো জানতে পারা যেত। সেই মানুষটার কিছু হলেও তার সাথে লড়াই করে সারা জীবন কাটিয়ে দেওয়ার মানসিকতা যদি তোমার নাই থাকে, তবে সেটা তোমার ভালোবাসা নয়, সেটা আপনার রিলেশান মাত্র।
যার কথা ভেবে শিহরণ যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই জাল।
রিলেশান হচ্ছে আপনি দশজনকে দেখে তার মধ্যে থেকে একজনকে বেছে নিয়েছেন তার গ্রহণযোগ্যতা দেখে। আর দুর্ভাগ্যবশত যখন তার গ্রহণযোগ্যতা কমে যায়, আর তখন আপনিও হারিয়ে গেলেন। ভালোবাসার মধ্যে গ্রহণযোগ্যতা বা অগ্রহণযোগ্যতা এসব কিছুই আসে না।
যার কথা ভেবে শিহরণ যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই জাল।
এদিকে ছেলেটি এখনও বেকার। মেয়েটি যখন খুব বেশি চিন্তা করে, রাত জেগে জেগে যখন তার চোখের নিচে কালো দাগ হয়ে যায়, তখন সেটাই হচ্ছে ভালোবাসা। যখন একটা ছেলে একটি মেয়েকে ভালোবাসবে, তখন সেই মেয়েটির কোনো ভালো খারাপ সে দেখবে না, সেটাই হচ্ছে ভালোবাসা।
যার কথা ভেবে শিহরণ যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই জাল।